হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, ইতোমধ্যে দেখতে পাচ্ছেন যমুনা গ্রুপে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে একটি পদে একাধিক লোক নিবে। তো বন্ধুরা, আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, এখানে অভিজ্ঞতা লাগবে কি লাগবে না, এবং মাসিক বেতনের পাশাপাশি আরো সুযোগ সুবিধা আছে কিনা সম্পূর্ণ কিছু, অর্থাৎ এ টু জেড, এবং আবেদন কিভাবে করতে হবে আজকে এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি বেসরকারি কোনো কোম্পানির চাকরির সার্কুলার দেওয়া মাত্রই আলোচনা করা হয়, সেহেতু সেহেতু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া মাত্রই আপনারা জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো এখানে অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। অলরেডি আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ তিরিশে জুন দুই হাজার চব্বিশ। এখানে শুধু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মাসিক বেতন ছাড়া আরো সুযোগ সুবিধা পাবেন। তো এখানে যে পোস্টটি রয়েছে সেটি হচ্ছে ফ্লোর সুপারভাইজার। পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি, অর্থাৎ আপনি অনার্সে যে কোনো বিষয়ে পড়াশোনা করলে এখানে আবেদন করতে পারবেন। এখানে অভিজ্ঞতা পাঁচ থেকে সাত বছর অভিজ্ঞতা থাকলেই হবে। বয়স সীমা পঁচিশ থেকে তিরিশ বছর, অর্থাৎ আপনার পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে, এখানে নির্দিষ্টভাবে বলা হয়নি। এবং অন্যান্য যে সুযোগ সুবিধা রয়েছে সেগুলো হচ্ছে টিএ, মোবাইল বিল, চিকিৎসা ভাতা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুইটি উৎসব বোনাস সহ কোম্পানির নীতিমালা অনুযায়ী আরো অন্যান্য সুযোগ সুবিধা। তো বন্ধুরা, এই নিয়োগটি প্রকাশ পেয়েছে পহেলা জুন দুই হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ তিরিশে জুন দুই হাজার চব্বিশ। তো যে সকল আগ্রহী প্রার্থীরা আছেন এখানে অবশ্যই আবেদন করতে পারবেন আপনার যোগ্যতা অনুসারে। তো বন্ধুরা, আপনাদের কোনো মতামত বা এই নিয়োগটি নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।